একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো, তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন। দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন, সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র বা যারা বাংলাদেশপন্থী আর ভারতপন্থী দুটা পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের জন্য জীবন দিতে দ্বিধা করবে না, তারা সেই কল রেকর্ডগুলা করে ফেলেছেন। এই
দর্শক, সারাদিনই টান টান উত্তেজনা ছিল, অপেক্ষা ছিল, অপেক্ষার প্রহর গুনেছি আমরা সবাই। অপেক্ষার একটাই কারণ যে আজকে সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেসে মাননীয় সেনাপ্রধান গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। সেখানে কি হলো, অফিসাররা কি বললেন, সেনাপ্রধান কি বললেন, সেটা জানার জন্য নানাভাবেই অপেক্ষা করেছি আমরা। অপেক্ষার প্রহর কেটেছে। অবশেষে কিছু কিছু তথ্য সেখান থেকে এসেছে, কিছু কিছু তথ্য জানা যাচ্ছে, যে তথ্যগুলো ক্লিয়ার করে যে সেনাবাহিনীর অবস্থান, সেই অবস্থানকে সরকার একটা শঙ্কার মধ্যে ভাবতেও পারে।
জানেন গত কয়েকদিন ধরেই সেনাপ্রধানের নানান ধরনের আ আ কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি। এই বাদরামি করতে করতে তিনি আ বেশ কিছু আ এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন, সে আইনকে লঙ্ঘন করছেন তিনি। তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু আ কুলাঙ্গার, আ কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না। আ কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন। এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই।
এখন তো ওনার ওই চেয়ারটা দরকার, do and die. এখন মইরা যাবো, নাইলে চেয়ারটা নিব।
আমাদের প্রাণের দাবি আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে জাতির পিতা হিসাবে ঢাকা মহানগরের নগর পিতা হিসাবে আমরা দেখ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর আলোচনার বিশেষ অংশ আপনারা শুনেছেন। ইতিমধ্যেই দাবি করা হচ্ছে বা শোনা যাচ্ছে জনাব ওয়াকারুজ্জামান গ্রেপ্তার হতে পারে। কেন গ্রেপ্তার হবে, কী অপরাধটা আসলে তিনি করেছেন, আসলে আমরা তো অতটুকু জানি না। তো বিস্তারিত আপনাদের সাথে আজকে শেয়ার করব যেটা দাবি করা হচ্ছে বা যেটা বলছে। এবং সাংবাদিক ইলিয়াস হুসাইন একের পর এক কিন্তু সেনা প্রধানকে উদ্দেশ্য করে নানা ধরনের বার্তা দিয়ে যাচ্ছে। আবার নির্বাচন নিয়ে নানান ধরনের কথা শোনা যাচ্ছে। আসলে দেশের পরিস্থিতিটা ধীরে ধীরে অনেক সুন্দর হয়ে আসলেও আবার দেশের ভিতরে কেমন যেন একটা গড়বড় সৃষ্টি হচ্ছে। আসলে যে কী হতে যাচ্ছে সেটা হয়তো আমরা সাধারণ জনগণ বুঝতে পারবো না। তবে যাই হোক, আমরা চাই আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কিছু যেন হয়, আমাদের দেশের দেশের মানুষের যেন কোনো ক্ষতি না হয়। তো যাই হোক, রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক বিষয়, এগুলো আমরা অত বুঝিও না, জানিও না। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য কয়েকটা ভিডিও নিয়ে এসেছি। আগে ভিডিওগুলো দেখুন, তারপরে তাদের কথাগুলো শুনুন, তারপরে আপনাদের মতামত যেটা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন তাহলে আর কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
একটি গুরুত্বপূর্ণ সংবাদ, senaprodhan ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন। দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন, সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র বা যারা বাংলাদেশপন্থী আর ভারতপন্থী দুটা পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের জন্য জীবন দিতে দ্বিধা করবে না, তারা সেই কল রেকর্ডগুলা করে ফেলেছেন। এই কল রেকর্ডগুলার ভিতরে বিভিন্ন ধরনের আলোচনা আছে, সেই আলোচনাগুলা আমরা বাহিরের জগতের মানুষের কাছে আসা সহজ বিষয় নয়। সেনাবাহিনীর এই আলোচনাগুলা চলে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে। সেখান থেকে সেনাপ্রধানকে হাউস অ্যারেস্ট করা যেতে পারে এবং করার সম্ভাবনা রয়েছে। তারপরে ভারপ্রাপ্ত অথবা senaprodhan নতুন হিসাবে যিনি এর মধ্যে সিনিয়রিটি আছে এবং দেশপ্রেমী আছে, সেখানে তাকে হয়তোবা নিয়োগ দেওয়া যেতে পারে বা হতে পারে। প্রদর্শক, সেই দ্বন্দ্বটা অনেক দূর এগিয়ে গিয়েছে। গত সোমবার রাতে সে বেশ কিছু ব্রিগেডিয়ার এবং জেনারেলদেরকে নিয়ে একটা মিটিংও করেছেন। মিটিংটা তিনি গোপন রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু গোপন থাকে নাই। কিন্তু তার ভিতরেই আবার দেশপ্রেমী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নিউজটা পৌঁছিয়ে দিয়েছেন। তো এই সমস্ত কারণে senaprodhan ওয়াকারুজ্জামান হয়ে গিয়েছেন সন্দেহের চোখের কাটা। এখন সন্দেহের চোখের কাটা এই কারণে যে উনি যেই কাজগুলা অতীতে করেছেন, শেখ হাসিনার থাকা অবস্থা পর্যন্ত আমরা অনেকেই ভুলে গিয়েছিলাম পাঁচ তারিখে উনার অবদান আছে মনে করে, কিন্তু পাঁচ তারিখের পরে যে উনি শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রাখা, সেই কল রেকর্ড থাকার পরে ওনার প্রতি সন্দেহের পরিমাণটা বেড়ে গিয়েছে। এরই মাঝে ওনার কিছু বক্তব্য, ওনার কিছু কথাবার্তা ভেরি স্মার্ট হতে গিয়ে মানে ভুল করে ফেলেছেন, অনেক নিজেকে স্মার্ট ভাবানোর চেষ্টা করেছেন। জাতির সামনে আঙ্গুল তুলে কথা বলাটা জাতি ভালোভাবে নেননি, কারণ জাতিকে দিক নির্দেশনা দেওয়া, রাজনৈতিক দলগুলাকে ধমক দেওয়াটা সেনাপ্রধানের কাজ নয়। কারণ রাজনৈতিক দলের ভিতরেই লুকিয়ে আছে বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ, যাদের ট্যাক্সের টাকায় ওনার গায়ের জামাটা, ওনার হাতের পেন্সিলটা সবকিছু কেনা হয়, ওনার রেশনটা, ওনার ঘরের খাবার, ওনার বাহিনীর সকল খরচ বহন করে জাতি। তাই এই জাতির সাথে আঙ্গুল তুলে কথা বলার মতন জাতি এই মুহূর্তে নয়। এই মুহূর্তে না বলে উনি যদি শেখ হাসিনার সময়ে আঙ্গুল তুলে কথা বলতেন, তাহলে আজকে এই জাতি উনাকে মাথায় নিয়ে হাঁটতো। কিন্তু শেখ হাসিনার সময় উনি ছিলেন একটি পোষ্য বিড়ালের মতো। পোষ্য বিড়ালকে যেই খাবার দেওয়া হয় সেই খাবারই খান, কিন্তু বিড়াল শুধু মেয় মেয় করে পাশে ঘুরেন খাবারের জন্য, খাবার ছাড়া বিড়ালের আর কোনো চাহিদা থাকে না। কিন্তু সেই senaprodhan বিড়াল থেকে সিংহ বা বাঘ হওয়ার জন্য যে প্রতিযোগিতাটা শুরুতেই করছেন, এই প্রতিযোগিতায় উনি আবারও বিড়াল হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে উনি যা কথা বলেছেন সেই কথাগুলা আমেরিকা, জাতিসংঘ, ফ্রান্স, জার্মান, পশ্চিমা বিশ্ব সহ যে ইউরোপিয়ান ইউনিয়ন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ভালো চোখে দেখছে না। কারণ senaprodhan ওয়াকারুজ্জামান উনি উনি যে পুরাতন ওই সেই আগেই ভালো ছিলাম বিষয়টা উনি নিয়ে আসার বারবার চেষ্টা করছেন। আর বাংলাদেশের কিছু উপদেষ্টা এবং কিছু রাজনৈতিক ব্যক্তিদের সাথেও এই বিষয়ে লিয়াজু করছেন, বিভিন্ন সময় বৈঠক করছেন, বিভিন্ন সময় কথা বলছেন, বিভিন্ন চলাফেরার মাধ্যমে কারো সাথে চা বৈঠকে কি বলেছেন সেইগুলারও রেকর্ড এখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশের একেবারে ঘনিষ্ঠ ভাজনদের কাছে আছে, যার কারণে এখন এই সেনাপ্রধানের উপর বিশ্বাস ভরসা বাংলাদেশের মানুষের করা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কারণ যে কোনো সময় ভারত পাকিস্তানের যুদ্ধ আবার নতুন করে শুরু হলে বাংলাদেশ এখানে জড়ানোর সম্ভাবনা রয়েছে। তখন এই সেনাপ্রধান দিয়ে কতটুকু আমরা ভালো ফলাফল ঘরে আনতে পারবো, নাকি ভারতকে সুযোগ করে দেবে বাংলাদেশে প্রবেশ করার জন্য, বাংলাদেশের মুসলমানদের উপর, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা, বাংলাদেশের আলেম ওলামাদের উপর ভারত অত্যাচার নির্যাতনের সুযোগ করে দিবেন কিনা ওয়াকারুজ্জামান, এই সন্দেহ ডে বাই ডে বাড়ছে। কারণ বাংলাদেশের আলেম সমাজরা মাদ্রাসা মসজিদ বারবার ভারতের কাছে জিম্মি হয়েছে, প্রতারিত হয়েছে, ভারতের কাছ থেকে আঘাত পেয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মাদ্রাসার বেশ কিছু ছেলেদেরকে উবাইদুল মুক্তাদির নিচে গিয়ে মাদ্রাসার ভিতরে মেরেছিলেন, এই বিষয়টা আমরা ভালো করে জানি। আমরা হাটহাজারী মাদ্রাসার ভিতরে মাদ্রাসার ছাত্রদেরকে মারা হয়েছিল, সেই বিষয়টা আমরা জানি। সেই বিষয়গুলা থেকে আমরা জানি যে এগুলা ভারতের হাত এবং ভারতের পরিচালিত এই কাজগুলা হয়েছে। সেই কারণে ওয়াকারুজ্জামান যেহেতু ভারতের সাথে সম্পর্ক রাখছে, ওয়াকারুজ্জামান যদি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ আর পাকিস্তানের মতো দেশের সাথে রাখতেন তাহলে হয়তোবা বাহবা পেতেন, হয়তোবা তার এই গদি বা চেয়ারটি আরো শক্তিশালী হতো। কিন্তু যারা আমাদেরকে সবসময় মেরেছে, পুড়েছে, আমাদের উপর নির্যাতন করেছে, তাদের সাথে তার একটি ভালো সম্পর্কের কথা বারবার ভেসে আসছে। সেই ভেসে আসার কারণে আজকে তাকে হাউস অ্যারেস্ট করার মতন চিন্তা সরকারের এসেছে এবং তাকে বহিষ্কার করা বা হাউস অ্যারেস্টের পরে সেনাবাহিনী থেকে তাকে বহিষ্কার করা, নতুন সেনাপ্রধান নিয়োগ দেওয়া, এই সমস্ত বিষয়গুলোও পর্যালোচনা আলোচনা চলছে। কারণ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বর্তমান সময়ে কাঁধে কাঁধ রেখে কাজ করতে চাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চায়নার প্রেসিডেন্ট এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী চাচ্ছেন আশেপাশে ম্যাক্সিমাম দেশ, পশ্চিমা বিশ্বের সবাই মানে ওনাকে ব্লাইন্ড চেকে সাইন করে দিতে চাচ্ছেন যে উনি যা ইচ্ছা তা পশ্চিমা বিশ্ব থেকে যেন সুযোগ সুবিধা নিতে পারেন। পশ্চিমা বিশ্ব ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন। আরব আমিরাত ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন, কাতার ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন। চায়না সফরে আমরা দেখেছি যে বাংলাদেশের স্মরণকালের সবচাইতে বেশি বিনিয়োগ, সবচাইতে বেশি অর্থনৈতিক সুবিধা চুয়ান্ন বছরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এনেছেন। এখন একটি করিডোরের ব্যাপার আছে, এই করিডোরের বিষয়টা নিয়ে একটু পানি ঘোলা করার চেষ্টা করছে ভারতীয় মিডিয়ারা। এই মানবিক করিডোরটি হবে মানবিক কারণে মায়ানমার যে রোহিঙ্গা মুসলিমরা আছে তাদের জন্য, শুধুমাত্র তাদের চলাফেরার জন্য আরাকান আর্মিদের সহযোগিতায়। এবং এ আমরা যে যেই ডোরটি দেব, এই মানবিক ডোরটি কিন্তু শুধু আমাদের জায়গা দিয়ে তাদের বর্ডার পর্যন্ত রোহিঙ্গারা যাতে আসা যাওয়া চলাফেরা করতে পারে তাদের নিজের জন্মভূমিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাতিসংঘের মহাসচিবকে সাথে নিয়ে ইফতার খেয়ে রমজান মাসে বলেছিলেন তারা পরের রমজানের ঈদটি করবে তাদের নিজের দেশে, তাদের নানা নানি দাদা দাদির কবর জিয়ারত করবে আজকে রোহিঙ্গা যে যারা উদ্বাস্তু হয়ে বাংলাদেশে আছে। তাই সেই সুবিধাটা করার জন্য রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গাদেরকে যাতে করে সহজে তারা মায়ানমার যেতে পারে একটি করিডোর দেওয়া। সেই করিডোরের ব্যাপারে চায়না খুব পজিটিভ আনসার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে।
এই মানবিক কাজটি করার জন্য। কিন্তু পরবর্তীতে এই মানবিক করিডোর দিয়ে আমেরিকা কোনো যুদ্ধের চাল চালবে কিনা, আমেরিকা কোনো ফায়দা নিবে কিনা, সেটা হলো এখন আওয়ামী ঘরের আলোচনা। আওয়ামী মিডিয়াগুলা এই আলোচনাটা নিয়ে আসছেন সামনে এবং ভারত থেকে এই আলোচনাগুলা ভারতীয় মিডিয়া উস্কিয়ে দিচ্ছেন। তাই ভারতীয় মিডিয়ার উস্কিয়ে দেওয়া এই ভুল আলোচনাগুলা, মিথ্যা আলোচনাগুলা আমরা দেশপ্রেমী অনেক সেনাবাহিনীর চৌকস অফিসার অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের কাছ থেকে কথা বলে জানতে পেরেছি যে এটা মানবিক করিডোর। এই করিডোরের মাধ্যমে আরাকান মুসলিমদের সাথে বাংলাদেশের মুসলিমদের একটা শক্ত ভালো সম্পর্ক তৈরি হবে এবং আরাকান যে একটা মুসলিম স্টেট, মুসলিম রাষ্ট্র হওয়ার চিন্তা চলছে, সেই রাষ্ট্র হওয়ার ব্যাপারে বাংলাদেশের একটা সহযোগিতা হবে। ভবিষ্যতে ওই রাষ্ট্র, ওই আরাকান আমাদের সাথে আসবে নাকি স্বাধীন রাষ্ট্র হবে তা বাস্তবায়ন হওয়ার পরে বোঝা যাবে এবং চায়নার এখানে রয়েছে সহযোগিতা।
একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনাপ্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি। এই বাদরামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন, সে আইনকেও লঙ্ঘন করছেন তিনি। তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার, কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না। কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন। এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই। আমি সেই অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাবো, কারণ পুরোটা অনেক লম্বা। তার আগে কিছু কথা বলে নিই যে আমার আচ্ছা আমি আমার মনে হয় সেনাপ্রধানের বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো শোনাই। সেটা হচ্ছে কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে সেনাপ্রধানের বক্তব্য একুশে মে দু হাজার পঁচিশ। কর্তব্যরত ব্যক্তি ব্যতীত দেশের সকল সেনানিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন। প্রথম অংশে সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় ত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন। এখানে দুই নম্বরে বলা হয়েছে, সাধারণভাবে সেনাপ্রধানকে বেশ ক্লান্ত, খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধভাবে উত্তেজিত দেখা গেছে। তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিনন্দন জানান। তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন। তার বক্তব্য ও প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য অংশসমূহ নিম্নরূপ। আচ্ছা, এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন। সময়ের সাথে পরিস্থিতির আরও অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। আইন শৃঙ্খলা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এই আজকের এই এই যে বক্তব্যটা দেওয়ার জন্যই তিনি গত নয় মাস ধরে, আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো, এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো। এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো, যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল, অর্থাৎ ছাত্রদল সমর্থক। এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো, ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপিকে। ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপিকে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ইশরাককে বসানোর জন্য। আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য, ইশরাক স্যাঁচড়ামো করে তারপরে সিটি কর্পোরেশনে বসার মতো ছেলে না।
সামনে যদি মেয়র ইলেকশন হয়, কোনো নির্বাচিত সরকার হলে সেইভাবেও তার যাওয়ার সুযোগ আছে, কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে। এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল। আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না, তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন। এই পক্ষকে উত্তেজিত করেছেন, এই পক্ষকে বলেছেন তুমি এটা করো। সো সে সরকারে থেকে ইশরাককে বসতে দেবে না এটা যেমন বলছে, সে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না, যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন খেপছে। তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে, অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনূস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনাবাহিনীর কাছে যাতে সারেন্ডার করেন যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন। এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকেই শুরু করেছে। তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে, আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন, কিন্তু সেটা সম্ভব হয় নাই। আমি সরকারকে বলবো অতি সত্বর ডিজিএফআই এর এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের উপদেষ্টা ইয়ে থেকে বহিষ্কার করা হোক। তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে এ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন। সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে। আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এই সেনাপ্রধান, এই সেনাপ্রধানের আপনার তাদের যেসব উচ্চপদস্থ যেই জায়গা থেকে তাদের কমান্ডিং মানে কমান্ড করা হয়, সেই জায়গা থেকে আমি অন্তত বিশ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। তারপর তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না, আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না। অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই, আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয়, এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না, কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখা যায় পাঁচ মিনিট আগে, তিন মিনিট আগে, দুই মিনিট আগে তিনি পলাতক। তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও, আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি। ডক্টর ইউনূস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে, মানে জাতিসংঘ যেই রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনাপ্রধানের পছন্দ হয় নাই। ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন, এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না, সেনাবাহিনী কোনো কিছু করে নাই, সেনাবাহিনী গুলি করে নাই, এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক পরে বিডিআরের পোশাক পরে গুলি করেছে, এটা উনি বানায় ফেলতেন, যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই। তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে, তিনি সংস্কার চান, তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না। তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়দিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে যমুনার সামনে, সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। ওয়াকারকে এটা জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন, এটা তাকেই করতে হবে। তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়দিন আগে আপনি হাসনাতের হাসনাতকে আপনারা জানেন যে ডেকে নিয়ে যেয়ে তারপরে থ্রেট করা হয়েছে যে তোমরা বেশি বুঝো না, বেশি ফাল পারো না, হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন। যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে, সেটা তারা করতে বাধ্য হয়েছে। সেনাপ্রধানকে জবাব দিতে হবে, হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, এই দায়িত্ব সেনাপ্রধানকে কে দিয়েছে?
মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথেষ্ট পদ্ধতি অনুসরণপূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন। তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ। সেনাপ্রধান, তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল। এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না। এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত। তুমি কই ছিলাও? যেই জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে, যে দেশের মানুষের উপর গুলি করে, সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে। তুমি কোথায় ছিলা? তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী, এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে। কোথায় ছিলা তুমি তখন? তোমার এত সার্বভৌমত্বের প্রতি ই হয়েছে, তোমাকে ইউনূস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যায় জেএসএস ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে? তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীর পোলাও খাইতে দাও, তুমি তোমার সেনাবাহিনীর কনস্ট্রাকশন ব্যবসা ধরাই দিচ্ছ। তুমি এখন আসো করিডোর, করিডোর নিয়ে আমরা কথা বলবো। এই দেশে যদি ডক্টর ইউনূস না, আমি আমেরিকায় বসে আছি, যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমার যদি ফাঁসিও দেয়, যদি আমার দেশ দখল করতে যায়, আমরা কথা বলবো। আমরা এখনো বেঁচে আছি তো। তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কা দেশপ্রেমিক আমরা না তো। তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সার্বভৌমত্ব ভারতের হাতে দিয়ে তুমি এখন করিডোর মারাইতে আসছো না। বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান, হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয়। তো তোমার আমি কেন দিব? বিদেশি কোম্পানি, আমি কোনো দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই, সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে, সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে। আমার বন্দর ব্যবস্থাপনায় সমস্যা, এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয়, এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি নাকি ই করা হয় করবে, সমস্যা কি? আপনি যদি বাংলাদেশ বিমানে যদি এখন এমিরেটসের কাছে যদি দিয়ে দেন, আর ভাই এমিরেটস এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে, প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে। এখন কোনো দেশ, কোনো কোম্পানি, মানে দেশ মানে কোনো দেশ এসে আমার এটা দখল করে করবে, এটা আমি বিরোধিতা করবো, জীবন দিয়ে দিব এটার জন্য। কিন্তু আমার কোনো কোম্পানি, কোনো দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয়, এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয়, সমস্যা নাই তো। তুমি তো এতদিন ইন্ডিয়ার যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলে, ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে, সে পরে আসলেও তার আগে দিতে হবে। তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই। তুমি পাহাড়েই করো না কেন? তোমার খাওয়ার জন্য নাকি এই ডিওএইচএস আর এই ঢাকা শহরের অর্ধেক দখল করে তোমার খাওয়ার জন্য সেনাবাহিনী রাখছি নাকি আমরা? তুমি পাহাড়ে যাও, পাহাড়ে যা, পাহাড় আগে দখলমুক্ত করো, এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে এসো। ডক্টর ইউনূস আর সেনাপ্রধান কিংবা যে যে যাই বলুক, আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে হলে আমরা একজন মানুষকে বিশ্বাস করি, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে, যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে, আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনূস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে। ইউনূস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায়, আর ভাই রাতারাতি ইউনূসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা। যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, আমি মনে করি এর মধ্যস্থকারী হিসাবে খালেদা জিয়াকে রাখা যেতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে। একজন বিশ্বস্ত দেশপ্রেমিক, তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবেন না। সো খালেদা জিয়াকে আনেন, এনে আপনারা বসেন, বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন। ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই, সে লিখেছে এখানে যে there will be no corridor. এখানে সে এটার মানে কোট আনকোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে, তিনি স্পষ্টভাবে বলেন, এটা লেখার আগে বলেছেন। যাই হোক, ওয়াকারের কাছে আমাদের দেশপ্রেমী, উনি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়া যাও, তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে, ইন্ডিয়াতে যাও। আচ্ছা, এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই সরকারের নেই। একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তুই কি পাল ফালাস?
তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টসের পোলাপানের কাছে যায় কাটি কাটি মারে এদেরকে ই করার জন্য। ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী, তুই করছিস। ওই যে গাজীপুর এলাকায় এক ডিজিএফআই একটা দিয়ে রাখছে, ব্রিগেডিয়ার জেনারেল একজন, এটা ছিল ইয়ে রাতে ওই সিলেটের ওই যে এক ইয়ে আছে না, ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল, তার আত্মীয়, তার সাথে ছবি টবিও আছে, আমার কাছে আছে ওগুলো, তারা নিয়ে এসে দিয়েছে। তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে, গুটিবাজি করে অস্থিরতা করে। এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে, তোমার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তুমি সরকারের, তুমি সরকার, সরকারের পার্ট তো তুমিও, তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে, তুই ওখানে না যা, তুই এখানে গুটিবাজি করে সারাদিন ভারতের সাথে, তোর বউর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারিস কেন? তোর ওই জন্য তোর সেনাপ্রধান বানানো হয়েছে নাকি? তারপরে বলেছে যে গত বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা সেনাভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনাপ্রধান উল্লেখ করেন। মানে ওনাকে সেনাপ্রধান, এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস জিজ্ঞাসা করেছেন। সেনাপ্রধান যে কোনো সময় অর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন, তোমার সে কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন, তোমার এই আইন জানা উচিত। তারপরে আহ খুব মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনাপ্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন। এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে। বাটপার, তোর সময়ে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে না? তুই চাতক পাখির মতো এই পলিটিক্যাল দলের দিকে তাকায়ছিলি? তুই তো তাকায়ছিলি তোর আম্মার দিকে। তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি, বাটপাড়ির রাজনীতি মারাও, তোমার এই রাজনীতি আমরা বুঝি না। তুই খালেদা জিয়ার বাসায় গিয়ে খালেদা জিয়ার সাথে এখন প্রীতি, তোর তো প্রীতি না করার উপায় নাই। তুই এই জন্য খালেদা জিয়ার বাসায় গেছিস। চব্বিশ তারিখের চব্বিশের আগে কেন গেলি না? চব্বিশের আগে যায় খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের? তারেক রহমানের ফোন করছিলি? বিএনপির কোন নেতারে ফোন করছিলি? তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করে দিয়েছিস। এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল, তোরা কিছু করছিস এই দেশের মানুষের জন্য? তুই তো সেই বাটপার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার, সরকারকে রক্ষা করতে হবে, এই কথা বলছিলি না তুই? তোর এই রেকর্ড টেকর্ড আমরা পাওয়ার চেষ্টা করতেছি, পাবো কিনা জানি না, পেয়ে যাইতেও পারি। তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এসব আমরা জানবো। তুই যখন কিনা এই
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।